আধুনিক ইংরেজিতে Determiner অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ এবং ব্যাকরণের এই অংশটা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হয়ে থাকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। তাহলে চলুন আজকের এই ক্লাসে আমরা দেখে নিব আমাদের ডিটারমিনারের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা এবং সেখানে মূলত আমরা ডিটারমিনারের ক্লাসিফিকেশনটা দেখব, অর্থাৎ Determiner কোন কোন জায়গা থেকে Determiner হতে পারে এবং সেটা কিভাবে Determiner হয়। Determiner হতে হলে তাকে অবশ্যই একটা নাউনকে মডিফাই করতে হবে, অর্থাৎ আমরা এটা মাথায় রাখবো ডিটারমিনারের পরে একটা নাউন থাকবে যাকে সে কি করবে, মডিফাই করবে। আমরা আগে কিন্তু জেনেছি যে আমাদের নাউনকে যারা মডিফাই করে তারা অ্যাডজেক্টিভও হয়, ডিটারমিনারও হয়, কিন্তু যারা দোষ গুণ অবস্থা বোঝায় তারা হলো অ্যাডজেক্টিভ, আর যারা সংখ্যা পরিমাণ পরিচয় বোঝায় তারা হলো Determiner. তাহলে এই ডিটারমিনারগুলো সংখ্যা পরিমাণ পরিচয় বোঝাবে এবং পরবর্তী নাউনকে মডিফাই করবে। আচ্ছা, তাহলে এবার আমরা একটু দেখে আসি যে এই Determiner কারা, তাদেরকে কিভাবে ক্লাসিফাই করা যায়। আমরা আজকে গুরুত্বপূর্ণ কিছু ডিটারমিনারের ক্লাসিফিকেশনটা দেখব। তাহলে চলুন আমরা একটু দেখে আসি। আমাদের ডিটারমিনারের ক্লাসিফিকেশন দেখার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা একটু মাথায় রাখতে হবে সেটা হলো Determiner কিন্তু আসলে একটা পার্টস অফ স্পিচ হিসেবে আধুনিক ইংরেজিতে ব্যবহৃত হয়। এই ডিটারমিনারের মধ্যে অনেকগুলো সেকশন আছে, এই সেকশনগুলো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পড়েছি, কিন্তু এই সবগুলোই আসলে কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে তার সংখ্যা পরিমাণ পরিচয় বোঝায়, তখনই তারা কেবল কি হয়, Determiner হয়। এই ডিটারমিনারের প্রথমেই আমাদের রয়েছে হলো আমাদের আর্টিকেল। আর্টিকেল জিনিসটা কি? আর্টিকেল জিনিসটা আমরা সবাই জানি যে এ এন দি, এটাকে বলে আর্টিকেল। তার মানে আর্টিকেল একটা নাউনকে কিন্তু কি করে, নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে দেয়, তাই না? তার একটা পরিচয় বর্ণনা করে দেয়। এই জন্যই আমরা আর্টিকেলকে কি বলবো, এক ধরনের Determiner বলবো। এরপরে আমাদের আছে হলো ডেমনস্ট্রেটর। ডেমনস্ট্রেটর কারা? ডেমনস্ট্রেটর হলো, ডেমনস্ট্রেট শব্দের অর্থ কি? দেখিয়ে দেওয়া, তাই না? আমরা কোনো কিছু দেখাই দিই না, ওইটা লাগবে, এইটা লাগবে, এই জিনিসটা দেন, ওই জিনিসটা দেন, এই যে এইটা ওইটা দেখাই দেওয়ার জন্য এইটাকে বলে ডেমনস্ট্রেটর। যেমন this, that, these, those. This এটা সিঙ্গুলার, দ্যাটও সিঙ্গুলার, তবে দূরের বা পাস্ট টেন্স বোঝায়। দিজ হলো প্লুরাল আর দোজ হলো প্লুরাল, তবে দোজ দূরের বা পাস্ট টেন্সকে বোঝায়। এই চারটা ডেমনস্ট্রেটর আমরা সবাই জানি, কিন্তু অনেকেই আমরা জানি না আরেকটা ডেমনস্ট্রেটর রয়েছে, সেটা হলো সাচ। আমরা কিন্তু এরকম পড়েছি সাচ কাইন্ড অফ বুক, এই ধরনের একটা বই আমার ভাল লাগে। আমরা একটা বই দেখায় বলতে পারি এই ধরনের একটা বই লাগবে, এই ধরনের একটা জামা লাগবে আমার, এইটা কিন্তু সাচ দিয়ে বোঝানো হয়। তাই এটাও কি এক ধরনের ডেমনস্ট্রেটর। এই পাঁচটা ডেমনস্ট্রেটর আমাদের ব্যবহার করা হয়। এই ডেমনস্ট্রেটরগুলো যেহেতু নাউন বা প্রোনাউনের পরিচয় দেয়, তাই এরা কি Determiner হিসেবে ব্যবহৃত হয়। এরপরে তিন নম্বরে আছে নিউমেরালস। এরাও কিন্তু নাউন বা প্রোনাউনের সংখ্যা বোঝায়। নিউমেরাল কারা? যারা নাম্বার থেকে আসছে, সংখ্যা। এটা বিভিন্ন ধরনের সংখ্যা হতে পারে, যেমন ওয়ান টু থ্রি ফোর এরকম হতে পারে, যেটাকে আমরা বলি হলো কার্ডিনাল নাম্বার। তারপরে হতে পারে ফার্স্ট সেকেন্ড থার্ড, যেটাকে আমরা বলি অর্ডার বা অর্ডিনাল নাম্বার। আচ্ছা, এরপরে থাকতে পারে সিঙ্গেল, ডাবল বা ট্রিপল, ফোরপল, যেটাকে আমরা বলি মাল্টিপ্লিকেটিভ। কি বলি আমরা? মাল্টিপ্লিকেটিভ, গুণবাচক সংখ্যা।
আচ্ছা, এইগুলো কিন্তু যেহেতু সংখ্যা বোঝায় নাউন বা প্রোনাউনের, তাই এরাও Determiner. এরপরে আমাদের চার নম্বরে রয়েছে কোয়ান্টিফায়ার। মাঝে মাঝে কিছু জিনিসকে আমরা গুনতে পারি না কোনো নাউনকে, যেমন মানে ধান, চাল, দুধ, তারপরে হলো ওয়াটার, তারপরে আমাদের অয়েল, এগুলোকে আমরা গুনতে পারি পারি না। এগুলো আমরা কি করি? পরিমাপ করি। যাকে আমরা পরিমাপ করি তারাই হলো আমাদের কোয়ান্টিফায়ার। তাদেরকে আমরা কিভাবে বলি? তাদেরকে আমরা বলি হলো some, any, many, few, little, all, several. এগুলো দিয়ে আমরা কিন্তু তাদেরকে পরিমাপ করে বলতে পারি, সরাসরি সংখ্যা না বুঝিয়ে। এরাও যেহেতু নাউন বা প্রোনাউনের পরিমাণ বোঝায়, তাই এরাও কি হবে? Determiner হবে। এরপরে রয়েছে আমাদের ডিস্ট্রিবিউটিভ। ডিস্ট্রিবিউটিভ মানে কি? ডিস্ট্রিবিউট করে দেওয়া, ভাগ করে দেওয়া। আমরা সব বলি না দশ টাকা সবাইকে ভাগ করে দাও, প্রত্যেককে দুই টাকা করে দাও, এই যে প্রত্যেককে দুই টাকা করে পাবে, তার মানে কি এখানে ভাগ করে দেওয়া বোঝাচ্ছে। এগুলো হলো ডিস্ট্রিবিউটিভ। এরাও কিন্তু নাউন বা প্রোনাউনের পরিচয় বা তার একটা আইডেন্টিফিকেশন দেয়। ওকে, এরা কারা? Each, every, either, neither, both. একটা বিষয় খেয়াল করেছেন, এই জায়গায় যতগুলো শব্দ আছে এই শব্দগুলো কিন্তু আমরা প্রোনাউনেও পড়েছি, এর মধ্যে থেকে কিছু কিছু, যেমন আমরা এই যে some, specially some, any, many, each, every, এগুলো আমরা প্রোনাউনেও পড়েছি। তাহলে এগুলোকে Determiner হিসেবে আবার পড়তেছি কেন, যেটা আসলে অ্যাডজেক্টিভের মতো? আমরা পড়তেছি এই কারণে ভাই, এগুলো যখন নিজে একটা সেন্টেন্সে সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে একা একা বসে তখন তারা প্রোনাউন, কিন্তু এরা যদি কাউকে মডিফাই করে কোনো নাউনকে, তাহলে এরা কি হয়ে যাবে? তাহলে এরা কিন্তু তখন Determiner হয়ে যাবে। যেমন আমি যদি বলি শুধু সাম, শুধু সাম দিয়ে বললাম যে সাম আর অ্যালাউড, অর্থাৎ অল্প কিছু লোকজনকে যেতে দেওয়া হবে। এখানে সাম কিন্তু একাই একশো, একাই সাবজেক্ট, তার মানে এটা হবে প্রোনাউন। কিন্তু আমি যদি বলি যে সাম পিপল, কি বলি? সাম পিপল আর অ্যালাউড, এখানে সাম কিন্তু পরের পিপলকে মডিফাই করছে, যেহেতু পরের পিপলকে সে মডিফাই করছে তাহলে এই হয়ে গেল Determiner. ঠিক এইভাবে এই প্রত্যেকটা শব্দের পরে যদি নাউন ব্যবহৃত হয় যাকে সে মডিফাই করলো, তাহলে এরা Determiner, আর এরা যদি একাই ব্যবহৃত হয় তাহলে এরা প্রোনাউন। এরপরে আছে আমাদের পজেসিভ। পজেসিভ জিনিসটা কি? মালিকানা বা কর্তৃত্ব বোঝায়। আমরা বলি না এই জিনিসটা আমার, ওই জিনিসটা ওর, এটা এক ধরনের নাউনের পরিচয় দেয়া বোঝায়। এই পজেসিভ কারা? যেমন মাই, আমার, ইয়োর, তোমার, আওয়ার, আমাদের, হিজ, তার, হার, তার, এটা পুরুষ এবং স্ত্রীবাচক শব্দ, দেয়ার, তাদের, ইটস, এটার, এই শব্দগুলো পজেসিভ বা কর্তৃত্ব বা মালিকানা বা পজেশন বোঝায়। এরাও কিন্তু নাউনকে আইডেন্টিফাই করে দেয়, তাই এরাও কি Determiner হিসেবে ব্যবহৃত হয়। এরপরে সাত নম্বরে সবার শেষে আছে ডাব্লিউএইচ ওয়ার্ড। ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো আমরা প্রোনাউন হিসেবেই পড়েছি, খুবই ভালো কথা, কিন্তু এই প্রোনাউনগুলোর পরে যখন একটা নাউন থাকে যাকে সে মডিফাই করে ফেলে তখন কিন্তু তারা Determiner হয়ে যায়। যেমন what, which, whose, এগুলো প্রোনাউন, খুবই ভালো কথা। কিন্তু আমি যখন বলি what class do you read in, আমরা নিশ্চয়ই এই ধরনের কথা ছোটবেলা থেকে পড়ে এসেছি, what class do you read in, এই জায়গাটাতে হোয়াট কিন্তু পরবর্তী ক্লাসকে মডিফাই করেছে। এই যে যে সে পরবর্তী ক্লাসকে মডিফাই করলো, এখানে কিন্তু সে Determiner হয়ে গেল নাউনকে মডিফাই করার কারণে। ওকে, তার মানে আমি এক নজরে যদি বলি Article, demonstrator, numerals, quantifier, distributive, possessive, W H word, এগুলোর পরে যখন নাউন থাকে তাকে যাকে সে মডিফাই করে তখন এরা কি হয়ে যাবে? Determiner হয়ে যাবে, কারণ এরা কেউ দোষ গুণ অবস্থা বোঝায় না। তবে এটা মনে রাখবেন, ট্র্যাডিশনাল ইংরেজিতে এদেরকে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবেই ধরা হতো, কিন্তু আধুনিক বা মডার্ন ইংলিশে এদেরকে কিন্তু Determiner হিসেবে বিবেচনা করা হয়, কারণ এরা কেউ দোষ গুণ অবস্থা বোঝায় না, এরা বোঝায় সংখ্যা, পরিমাণ বা পরিচয়। আশা করি আজকের পর থেকে এই ভিডিওর পরে আমাদের অ্যাডজেক্টিভের এই পার্থক্য থেকে ডিটারমিনারের ব্যবহার পর্যন্ত কোনো কনফিউশন আমাদের থাকবে না এবং কোনগুলো Determiner এগুলো আমরা আইডেন্টিফাই করতে পারবো খুব সহজে। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে, এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন ভিডিও চান সেটা একটু কমেন্টে জানাতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।